India market invest mindset আপনাদের স্বাগত। যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তার নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। আমাদের ভারতীয় মার্কেটের সবচেয়ে বড় কোম্পানি বা দিগ্গজ কোম্পানি, সেই কোম্পানির রেজাল্ট আজকে 22 তারিখ ডিক্লেয়ার হওয়ার কথা ছিল, জাস্ট কিছুক্ষণ আগে রেজাল্ট ডিক্লেয়ার হয়েছে। তো চলুন আমরা দেখে নিই কোন কোম্পানি এবং তার রেজাল্ট কী হলো। দেখুন কোয়ার্টার ফোরের রেজাল্ট জাস্ট কিছুক্ষণ আগে বলতে এই 22 তারিখ দেখুন 19টা মানে 7টার সময় কিন্তু রেজাল্ট ডিক্লেয়ার হয়েছে। তো চলুন কোন কোম্পানি সেটা আগে দেখে নিই। দেখুন কোম্পানির নাম হচ্ছে Reliance industry. Reliance industry market cap অনুযায়ী কিন্তু ভারতবর্ষের নাম্বার 1 কোম্পানি, 20 লাখ করোড় হচ্ছে মার্কেট ক্যাপ। দেখুন Reliance Industries হচ্ছে সেফলি ইনভেস্টমেন্টের স্টক, যেটা আপনাকে সেফলি টাকাটা কিন্তু গ্রো করে দেবে, কোনো রিস্ক নেই বা তেমন রিস্ক নেই বলতে পারেন। চলুন আগে আমরা কোম্পানির সম্বন্ধে আলোচনা করার আগে কোম্পানির রেজাল্ট কী হয়েছে সেটা একটু দেখে নিই। রেজাল্টে যাওয়ার আগে দেখে নেবো, দেখুন কোম্পানি কিন্তু একটা dividend দিয়েছে, কত টাকা করে? 10 টাকা করে। 10 টাকা করে পার শেয়ারের কিন্তু একটা dividend Reliance Industries দিয়েছে। আমরা কোম্পানির কনসলিডেটেড নাম্বারে চলে এসেছি। রুপিস কী হয়? রুপিস অবভিয়াসলি কররে থাকবে। তো দেখুন সিকোয়েন্স দেখে নেবো, সিকোয়েন্স কী আছে একটু ভিজিবল করে নিই। সিকোয়েন্স হচ্ছে দেখুন মার্চ 23, ওকে, ডিসেম্বর 23, মার্চ 24, সিকোয়েন্স একদম ঠিকঠাক আছে। আমরা যদি কোম্পানির টোটাল ইনকাম দেখি, দেখুন টোটাল ইনকাম দেখলে দেখাবে কোম্পানি এক বছর আগে কী করেছিল, 2,19,140 করোড় কোম্পানি ইনকাম করেছিল। আগের কোয়ার্টারে 2,31,839 করোড়, এই কোয়ার্টারে 2,45,249 করোড়। তো 2,19,000টা 2,45,000 হয়েছে, 2,31,000টা 2,45,000 হয়েছে। তো দেখা যাচ্ছে কোম্পানির ইনকাম কিন্তু যথেষ্ট ভালো হয়েছে। চলুন এবার আমরা কোম্পানির খরচাটা দেখে নিই। দেখুন আমরা যদি কোম্পানির টোটাল এক্সপেন্সেস দেখি, তাহলে টোটাল এক্সপেন্সেস দেখলে দেখা যাবে দেখুন এক বছর আগে 1,95,180 করোড়, আগের কোয়ার্টারে 2,06,006 করোড়, 2,17,529 করোড়। তো কোম্পানির ইনকাম যেরকম বেড়েছে সেরকমভাবে কোম্পানির কিন্তু খরচাও ইয়ারলি এবং কোয়ার্টারলি বেড়েছে। তো ইনকাম মাইনাস এক্সপেন্সেস করলে পরে কোম্পানির প্রফিট পাওয়া যায়। তো চলুন আমরা কোম্পানির প্রফিটটা দেখে নিই। তো আমরা এবার কী দেখবো, আমরা প্রফিট বিফোর ট্যাক্স, অর্থাৎ ট্যাক্স দেওয়ার আগে যে প্রফিট সেটা দেখবো কিন্তু। তো ইনকাম মাইনাস এক্সপেন্সেস করলে যে প্রফিটটা পাওয়া যায় সেই প্রফিটটাই আগে দেখে নেবো। তো দেখলে দেখা যাচ্ছে এক বছর আগে কোম্পানি কীরকম প্রফিট করেছে। এক বছর আগে কিন্তু কোম্পানি প্রফিট করেছে হচ্ছে 23,960 কোটি, আগের কোয়ার্টারে 25,833 কোটি, এই কোয়ার্টারে কিন্তু 27,720 কোটি। তো কোম্পানি প্রফিট ইয়ারলি এবং কোয়ার্টারলি কিন্তু বেড়েছে।
তো এবার কি হবে, এবার হচ্ছে সব রকম ট্যাক্স এবং অ্যাডজাস্টমেন্ট বাদ দিয়ে কোম্পানির যে প্রফিট, তো ওটা কি হচ্ছে, ওটা হচ্ছে মেন প্রফিট, সেটাকে আমরা কি বলবো প্রফিট ফর the period. তো প্রফিট ফর the period দেখলে দেখা যাবে দেখুন, মানে এখানে এই প্রফিটটা কিন্তু কোম্পানির ঘরে ঢুকছে এবং এই প্রফিটটা সব রকম অ্যাডজাস্টমেন্ট এবং সব রকম ট্যাক্স বলুন এসব সব বাদ দিয়ে। তো আমরা যদি প্রফিট দেখি তাহলে এক বছর আগে কোম্পানি 21,327 করোড়, আগের কোয়ার্টারে 19,641 করোড়, এই কোয়ার্টারে 21,243 করোড়। তো 21,327টা 21,243 হয়েছে। কোম্পানির যে প্রফিট, সেই প্রফিট কিন্তু ইয়ারলি পড়ে গেছে। কোয়ার্টারলি 19,661টা কিন্তু 21,243 হয়েছে। তো কোয়ার্টারলি দেখলে দেখা যাচ্ছে কোম্পানির কিন্তু প্রফিট যেটা সেটা হচ্ছে বেড়েছে। তো এটা হওয়ার পিছনে কারণ কি দেখুন, আমরা যখন কোম্পানির প্রফিট বিফোর ট্যাক্স দেখেছিলাম সেটা 23,000 ছিল এক বছর আগে, 27,000 হয়েছে কিন্তু এই কোয়ার্টারে। তো এই ক্ষেত্রে দেখা যাচ্ছে কোম্পানির যে প্রফিট, মেন প্রফিট যেটা, সেটা হচ্ছে 21,227 আর 21,327, মানে এইটা, সেটা 21,243 কমে গেছে কি করে? তো চলুন সেটা যদি দেখতে হয় তাহলে দেখতে হবে কোম্পানির কারেন্ট ট্যাক্স। তো কোম্পানির যে কারেন্ট ট্যাক্স দিয়েছে সেই ট্যাক্স কিন্তু এই অ্যাডজাস্টমেন্টটা করেছে। দেখুন কারেন্ট ট্যাক্স দেখলে দেখা যাবে কোম্পানির কারেন্ট ট্যাক্স আগের বারে কী ছিল, মাইনাসে ছিল, মানে আরও প্রফিট থেকে হচ্ছে ওইটা যোগ হয়েছিল প্রফিটের সাথে। তো এবার দেখলে দেখা যাবে কিন্তু মাইনাস হয়েছে কত, 3,069 করোড় আগের কোয়ার্টারে, এই কোয়ার্টারে 3,620 করোড়, যার জন্য এই প্রফিটটা কিন্তু এরকম শো হয়েছে, ঠিক আছে। তো কোম্পানির রেজাল্ট যদি বলেন তাহলে রেজাল্টটা কিন্তু মোটামুটি হয়েছে বলা যেতে পারে। চলুন স্যার এবার আমরা দেখে নিই যে কোম্পানিটার সেগমেন্ট ওয়াইজ অর্থাৎ কোন কোন বিজনেসে কোম্পানি ভালো করেছে। তো দেখলে দেখা যাবে দেখুন March 23, December 23, March 24, okay. O2C business, oil to chemical, তো সেই বিজনেস দেখলে দেখা যাবে এক বছর আগে কত ছিল 1,27,634, আগের কোয়ার্টারে 1,41,000, এই কোয়ার্টারে কিন্তু 1,42,000। তো দেখা যাচ্ছে ইয়ারলি এবং কোয়ার্টারলি মোটামুটি বেড়েছে। তো অয়েল অ্যান্ড গ্যাস সেই বিজনেস দেখলে দেখা যাবে এক বছর আগে কত ছিল 4,556, আগের কোয়ার্টারে 6,719, এই কোয়ার্টারে 6,468। তো এই বিজনেসও কিন্তু ইয়ারলি বেড়েছে, কিন্তু কোয়ার্টারলি কিছুটা কমেছে। চলুন তারপরে যদি দেখি তাহলে মেন বিজনেস হচ্ছে রিটেল বিজনেস, যেই বিজনেসটা কিন্তু বাড়ছে কন্টিনিউয়াসলি। তো সেই বিজনেস দেখলে দেখা যাবে দেখুন এক বছর আগে কত ছিল 69, আগের কোয়ার্টারে 83 করোড়, 83,000 আর কি, আর এই কোয়ার্টারে কিন্তু 76,000। তো 69টা তো 76,000 হয়েছে, কিন্তু 83,000টা 76। তো এই বিজনেসটাও কিন্তু ইয়ারলি গ্রো করলেও কোয়ার্টারলি কিন্তু পড়েছে।
তো স্বাভাবিকভাবে দেখুন পড়ার কথাই, কারণ এই যে ডিসেম্বর কোয়ার্টার, এই ডিসেম্বর কোয়ার্টারটা কিন্তু ফেস্টিভ্যাল সিজন থাকে সাধারণত। তো রিটেল বিজনেস কিন্তু ফেস্টিভ্যাল সিজনে ভালো হয়, তো এই কোয়ার্টারে যার জন্য কিন্তু পড়েছে। চলুন আবার আমরা ডিজিটাল বিজনেস দেখে নিই। ডিজিটাল বিজনেস পিস জিও, তো সেই বিজনেস দেখলে দেখাবে দেখুন 31,375 এক বছর আগে, 33,463 আগের কোয়ার্টারে, 34,741 হচ্ছে এই কোয়ার্টারে। তো ডিজিটাল বিজনেস ইয়ারলি এবং কোয়ার্টারলি কিন্তু ভালো করেছে। আর আদার্স বিজনেস যদি দেখি তাহলে আদার্স বিজনেসের মধ্যে দেখলে দেখা যাবে দেখুন এক বছর আগে 33,040, আগের কোয়ার্টারে 12,476, এই কোয়ার্টারে কিন্তু 31,099। তো আদার্স বিজনেস কোয়ার্টারলি বাড়লেও ইয়ারলি কমেছে। তো দেখুন কোম্পানির যদি মেন চারটে বিজনেস বলেন, চারটে না সরি হ্যাঁ চারটে বিজনেস বলেন, তাহলে চারটে বিজনেসের মধ্যে কিন্তু এখন সবচেয়ে ভালো বিজনেস বলতে গেলে ডিজিটাল সার্ভিস বিজনেস এবং রিটেল বিজনেস। তো রিটেল বিজনেসে কোম্পানি কিন্তু কোয়ার্টারলি পারফরমেন্স খারাপ করেছে, আর ডিজিটাল সার্ভিসের বিজনেসে কিন্তু কোম্পানি ইয়ারলি এবং কোয়ার্টারলি ভালো করেছে। তাই এই হচ্ছে সেগমেন্ট ওয়াইজ কোম্পানির বিজনেস। যেটা শোনা যাচ্ছে মাঝে মাঝে যে কোম্পানি কিন্তু বা যে মুকেশ আম্বানি যে কর্ণধার রিলায়েন্স ইন্ডাস্ট্রির, তার মাধ্যমেও শোনা গেছিলো বা তার কাছ থেকেও শোনা গেছিলো তারা কিন্তু তাদের টোটাল যে বিজনেস, সে সেগমেন্ট ওয়াইজ বিজনেস কিন্তু আলাদা আলাদা লিস্টেড করতে চলেছে মার্কেটে। তো এরকম অনেকবারই শোনা গেছে, কিন্তু বাস্তবে এখনও সেটা সম্ভব হয়নি। তো সেই আশায় কিন্তু আছে, কারণ দেখুন ব্যাপারটা হচ্ছে রিলায়েন্স ইন্ডাস্ট্রিকে শেয়ার বাই করা মানে সবকটা বিজনেস বাই করা। এবার দেখা গেলো আপনার হয়তো রিটেল ভালো লাগে, বা আপনার অয়েল টু কেমিক্যাল যে বিজনেস সেই বিজনেস ভালো লাগে, বা আপনার ডিজিটাল সার্ভিস বিজনেস ভালো লাগে রিলায়েন্সের, ইন্ডিভিজুয়ালি কেনা কিন্তু সম্ভব নয়। তো যদি আলাদা আলাদা করে লিস্টেড করা হয় তাহলে কিন্তু আপনি যেই সেক্টরটাকে ভালোবাসেন বা ভালো লাগে সেই সেক্টরে কিন্তু আপনি ইনভেস্টমেন্ট করতে পারবেন, আর কোম্পানির কিন্তু আরও বেশি গ্রোথ হবে। তো দেখুন স্যার, যে কোম্পানি যে রেজাল্টটা প্রেজেন্ট করেছে সেই রেজাল্টটা কিন্তু বিশাল যে ভালো হয়েছে সেরকম ব্যাপার নয়। কোম্পানি যে ট্যাক্স দেওয়ার আগের প্রফিট ইয়ারলি কোয়ার্টারলি গ্রো করলেও ট্যাক্স দেওয়ার পরে যে প্রফিট সেই প্রফিটটা কিন্তু ইয়ারলি পড়ে গেছে কোয়ার্টারলি গ্রো করলেও। তার পাশাপাশি আমরা দেখলাম রিটেল সেগমেন্টে কোয়ার্টারলি কিন্তু পড়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু কালকে এখন দেখার বিষয় যে মার্কেট এই রেজাল্টটাকে কীভাবে নেয়। কারণ দেখুন এই বড় বড় কোম্পানিগুলোর কাছে এক্সপেকটেশন কিন্তু অনেক বেশি থাকে মার্কেটের। তো সেই এক্সপেকটেশন যদি ফুলফিল না হয় তাহলে কিন্তু মার্কেট পানিশ করতে পারে, অর্থাৎ কালকে কিন্তু এই কোম্পানিটা নিচে পড়তে পারে। এখন দেখার বিষয় যে মার্কেট কীভাবে নিচ্ছে এই রেজাল্টটাকে। যদি পজিটিভলি নেয় তাহলে এখান থেকে গ্রো করবে, আর যদি নেগেটিভলি নেয় তাহলে এখান থেকে পড়বে। এবার বিষয় হচ্ছে যে আপনি শেয়ারটা হোল্ড করছেন বা আপনি কি করবেন। দেখুন যারা শেয়ার হোল্ড করছেন তারা আরামসে হোল্ড করতে পারেন। এই কোম্পানি হচ্ছে একটা হাতি ভারতীয় মার্কেটের, তো সেই জায়গায় দাঁড়িয়ে এই কোম্পানি কোনোদিনও ডুবে যাবে না। সেফলি ইনভেস্টমেন্ট, যাদের কাছে অনেক টাকা আছে, ধরুন অনেক টাকা মিন্স যাদের কাছে ধরুন সাপোজে 100 কোটি টাকা রয়েছে, তো সে কী করবে? সে সেফলি ইনভেস্টমেন্টের জন্য যাবে, অর্থাৎ 5 বছর ডবল এনাফ, 100 কোটিটা 200 কোটি হবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু, বা 100 কোটি বলুন বা 1000 কোটি যাই বলুন না কেন, তো সেই জায়গায় সেরকম ইনভেস্টারদের জন্য কিন্তু রিলায়েন্স ইন্ডাস্ট্রি সবচেয়ে বেস্ট। দেখুন 5 বছরে যদি আমরা দেখি তাহলে 5 বছরের কোম্পানিটা এত বড় কোম্পানি, যে কোম্পানিটা কিন্তু 132% রিটার্ন দিয়ে দিয়েছে সেফলি ইনভেস্টমেন্ট। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এই কোম্পানিটা কিন্তু চিন্তাভাবনা করতে পারেন যারা একটু সেফ জোনে খেলতে চান বা সেফ জোনে ইনভেস্টমেন্ট করতে চান। তো এই ছিল রেজাল্ট, এই ছিল রিলায়েন্স ইন্ডাস্ট্রি নিয়ে আলোচনা। আর যারা এখনও চাইছেন বাই করতে, তো স্যার দেখুন রেজাল্ট ডিক্লেয়ার হয়েছে, মার্কেট কীভাবে রিয়্যাক্ট করে। প্রতিবারই প্রায় দেখা গেছে যে এই কোম্পানিটা রেজাল্ট ডিক্লেয়ার করার পরের দিন কিন্তু কোম্পানিটা নিচে আসে। কারণ কি? কারণ আমি একটু আগে বললাম যে এইসব কোম্পানিগুলোর কাছে কিন্তু মার্কেটের এক্সপেকটেশন অনেক বেশি থাকে। তো সেই জায়গায় দাঁড়িয়ে দেখা যাক কালকে কী হয়। যদি এখান থেকে নিচে পান তাহলে অবশ্যই বাই করতে পারেন। আবারও বলবো সেফলি ইনভেস্টমেন্ট, চোখ বন্ধ করে ঘুমিয়ে পড়ার মতন ইনভেস্টমেন্ট হবে এটা। যে আপনি 12 বছরে ব্যাংকে টাকা রাখলে ডবল হচ্ছে, আপনি 12 বছরে দেখুন যে রিলায়েন্স ইন্ডাস্ট্রি আপনাকে কী করে দিচ্ছে, প্রায় 5 থেকে 6 গুণ টাকা বানিয়ে দেবে, কি তারও বেশি বানিয়ে দিতে পারে। তো এই ছিল আলোচনা। আলোচনা যদি ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদের বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তাই নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।